আমার দয়ার নবীর একটি প্রিয় হাদিস, যেখানে নামাজের কথা বলা আছে। তো নামাজের কথা এটাই, যে মানুষ নামাজ পড়ে সে কখনো গুনাহ করতে পারে না। তো কিছু মানুষের প্রশ্ন এখানে যে কিছু মানুষ নামাজ পড়ে কিন্তু গুনাহ করে, আবার কিছু মানুষ নামাজও পড়ে আবার হারামও খায়, আবার কিছু মানুষ নামাজও পড়ে আবার সুদ খায়, আবার কিছু মানুষ নামাজ পড়ে চুগলখড়ি করে, গীবত করে, অনেক কিছু যাবতীয় জিনিস। কিন্তু আমাদের হাদিস পাকের মধ্যে বলা আছে যে যে মানুষ নামাজ পড়বে সে কখনো গুনাহ করতেই পারে না। এর কারণ হলো যে নামাজ এমন একটা জিনিস যে মানুষকে গুনাহ করতেই দিবে না। এবার একটি প্রশ্ন হচ্ছে যে মানুষের প্রশ্ন যে নামাজ পড়ছে আবার গুনাহ করছে, সুদ খাচ্ছে, হারাম খাচ্ছে, চুগলখড়ি ইত্যাদি। তো এদেরকে আমি বলতে চাই, সেই ভাইদের জন্য আমি বলতে চাই যে বুখারী শরীফের একটি প্রথম হাদিস আছে যে ইন্নামাল আমালু বিন্নিয়াত। এর মানে হচ্ছে যে আমাদের যে নিয়ত, আমাদের যে মনের একটা নিয়ত হয়, মানে যে কোনো মানুষের, কিছু মানুষের একটা নিয়ত থাকে যে আমি আগামী বছর এটা করবো, আগামী বছর ওটা করবো, ওরকমই একটা নিয়ত যে নামাজ পড়তে গেলে মনকে ধীরস্থ রাখতে হবে, একদম পুরো অঙ্গ প্রত্যঙ্গকে একদম শান্ত করে রাখতে হবে। আমার নিয়ত ঠিক হতে চাই, তখনই আমার নামাজ হবে। যখন আমি নিয়তকে ঠিক করে আমার মনকে ধীরস্থ করে শান্ত করে আমার অঙ্গ প্রত্যঙ্গকে শান্ত করে যখন আমি নামাজ পড়ব, তখনই আমার নামাজ সঠিক হবে, তখনই আমি গুনাহ থেকে বাঁচতে পারবো। ভাই, এখনকার মানুষ বলতে এখন যে মসজিদে মুসল্লি নামাজ পড়তে আসে, দেখেন এরম করে দাঁড়ায়, এদিকে দেখি, এদিকে দেখি, এদিকে দেখে, মানে হ্যাঁ। আর কিছু মানুষ যারা ব্যবসা করে, যখন মানুষ নামাজ পড়ে তো মানুষের ধ্যান যে একটা আসে, ওই মানুষটা আমার কাছে কিছু টাকা পায়, ওই মানুষটা আমার কাছে কিছু টাকা পায়, ওই দোকানে অত বাকি, এই দোকানে এত বাকি, এরকম কিছু জিনিস যেটাকে আমরা মানে মনে আনতে চাই না, আমাদের মাথাতে জেহেনে আনতে চাই না। নামাজের সময় অনেক মানুষ আছে নিয়ে আসতে চায় না, কিন্তু তবুও চলে আসে। তো ওই জিনিসটা আমাদেরকে পরিবর্তন করার জন্য আমাদের অঙ্গ প্রত্যঙ্গ মনকে শান্ত রেখে নামাজ পড়তে হবে। আসলে আমাদের নিয়তটা হতে হবে পাক পবিত্র এবং সঠিক। তো বন্ধুরা, যদি তোমাদেরকে এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই অন্য ভাইদেরকে শোনার জন্য তাদেরকে শেয়ার করে দিবা এবং মানুষের কাছে পৌঁছে দেওয়া বেশি বেশি করে, কারণ প্রত্যেকটা মানুষের এটা জানা দরকার। কিছু মানুষেরগুলো প্রশ্ন থাকে, তো তোমাদের তাই তোমাদের ভাই তোমাদের মানে তোমরা যদি এমনি মানে মানুষকে দিয়ে দাও, মানে প্রচার করে দাও, তাহলে ওই মানুষটা জানতে পারবে যে আমাদের নামাজের মধ্যে কিসের কমতি আছে, যে আমরা নামাজও পড়ছি ফের গুনাও করছি, সব কিছু করছি ইত্যাদি, যত রকমের গুনাহ আছে ভাই, সব কিছু গুনাহ করছি, নামাজও পড়ছি, সব গুনাহ করছি, কিন্তু এটা একটা রাস্তা ভাই যে আমাদেরকে নামাজ পড়তে গেলে ধীরস্থরভাবে মনকে শান্ত রেখে নামাজটা পড়তে হবে। আর আমাদের প্রথম যে মেন কথা হলো সেটা হলো নিয়ত। এটা আমাদের পাক পবিত্র লাগবে আর শুদ্ধ লাগবে। আমাদের মাথার জেহেন যে কিছু আমাদের এদিকে ওদিকে গেলে হবে না, আমাদেরকে মন শান্ত করে আর আমাদেরকে নিয়তটা ঠিক হতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।